তো এইভাবে কেটে ধুয়ে আমি মুরগিগুলো পরিষ্কার করে রেখে দিব, অনেকগুলা মুরগি। তো এখানে হচ্ছে আমার এই যে মুরগিগুলা কাটা কাটা ধোয়া একদম হয়ে গেছে। আমি এইভাবে পিস পিস করে ধুয়ে নিছি, কারণ ছোট ছোট করে কাটার পরে এগুলা যদি আমি পিস করতাম মানে ধুইতাম তাহলে কিন্তু এমনিতেই মুরগির মাংস ফ্রিজে রাখলে বেশি স্বাদ লাগে না, তো স্বাদটা নষ্ট হয়ে যেত। আর এই যে দেখেন মুরগির ভেতর থেকে এই ডিমগুলা বের হয়েছে। কার কার এরকম ডিম খেতে ভাল লাগে অবশ্যই জানাবেন। আর এরকম দেখেন দুইটা আস্তে আস্তে ডিম বের হয়েছে মুরগির থেকে। এই হচ্ছে মুরগির ধর অবস্থা। এখন হচ্ছে আমি প্রসেস করে রেখে দিব, আর একটু ধুয়ে নিই, ফ্রিজে রেখে দিব। বড় বড় পিস করে রেখে দিব। আর এই জালির মধ্যে রাখতেছি যাতে হচ্ছে পানিটা ঝরে যায়। আর এই মুরগির এই যে চামড়াগুলা এত তেলযুক্ত, মানে খেতে এত ভাল লাগে। আস্তে আস্তে পিস করে রাখছি। এখন হচ্ছে এভাবে পানি ঝরাই নিব। যে এভাবে বড় বড় করে রেখে দিছি, যখন রান্না করব তখনও কেটে নিব, কেটে নিতে পারবো। এখনও চাইলে কেটে রাখা যাবে, যেহেতু আমি আস্তই ধুয়ে নিচ্ছি। রমজানের প্রস্তুতি প্রায় সবই কমপ্লিট। বোট সিদ্ধ করে ফ্রিজে রাখা হয়েছে, মা দিয়ে গেছে আমাকে ডাল বেটে ছোট ছোট করে রাখছি ফ্রিজে, এগুলো সবই মাই রেডি করে দিয়ে গেছে। আর এখন হচ্ছে মুরগি আনা বাকি ছিল, ফার্মের যে মুরগিটা ওটাও মা রেডি করে দিয়ে গেছে। আর এটা হচ্ছে কক মুরগি, যেটা আমি নাইনা আব্বুরে দিয়ে আনাইছি। গরুর মাংস আনা হয়ে গেছে, সব প্রসেসিং করে রাখা শেষ, এটা বাকি ছিল, আজকে এটাও কমপ্লিট করে ফেললাম। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ।